তর্ক করলে কিন্তু এখানে এক মুহূর্ত থাকতে দেব না, বুঝলেন মিস্টার ননীগোপাল?
হ্যাঁ বলুন।
কাল রাত আপনি কি করছিলেন?
কাল আমি তো আমি তো কিছু করিনি।
যাব বাবা, কিছুই করেননি? কিছু তো একটা করছিলেন নাকি?
ও আচ্ছা, পড়ছিলাম আর কি।
হুম, আচ্ছা, তাহলে আপনি পড়াশোনাও করেন?
হ্যাঁ,
আর কি কি করেন শুনি?
আসলে আমি বিসিএসসি প্রিলি ক্লিয়ার করে ফাইনাল দেবো বলে এখানে ভাড়া নিয়েছিলাম, আর যতদিন না ফাইনালটা হচ্ছে এখানেই থাকবো ভেবেছিলাম।
ভেবে ভেবেছিলাম মানে কি? এখন কি অন্য কিছু ভাবছেন?
না মানে আমি তো জানি না যে আপনি আমাকে কতদিন থাকতে দেবেন।
আরে বাবা, আপনি তো আমাকে বলেননি যে আপনি বিসিএস এর পরীক্ষা দিতে এসছেন।
আসলে বলবার সময় পাইনি।
হুম, আচ্ছা, আপনার সাবজেক্টটা কি?
ফিজিক্স মাস্টার করে ভাবলাম যে বিসিএসটায় বসি।
আচ্ছা শুনুন, আপনার যতদিন না এক্সাম শেষ হচ্ছে আপনি এখানেই থাকবেন, ওকে? হুম।
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে না আমি খুব বিপদে পড়েছিলাম জানেন তো, বাড়ি থেকে যে টাকাগুলো এনেছিলাম সব শেষ হয়ে গেছে। আর এখানে আসার পর না একজনের সাথে পরিচয় হয়েছে, তিনি খুব ভালো বুঝলেন। তিনি আমাকে এখানে একটা ইনস্টিটিউশনে পড়ানোর কথা বলেছিলেন, কিন্তু না মানে সেটা তো সকালে ক্লাস থাকবে, ঘরের কিছু কাজ ওলট পালট হয়ে যাবে।
কিন্তু কি?
আমি করে নেব।
আপনি শুধু নিজের পরীক্ষা আর পড়াশোনা নিয়ে ভাবুন, বাকিটা আমি ম্যানেজ করে নেব, ওকে?
না না আমি করে নেব, করে নেব।
আবার মুখে তর্ক? তর্ক করলে কিন্তু এখানে এক মুহূর্ত থাকতে দেব না, বুঝলেন মিস্টার ননীগোপাল? আচ্ছা, এই ননী গোপাল নামটা কে রেখেছেন বলুন তো?
আগে আমার ঠাম্মি।
বেশ, তাহলে এটা অফিসিয়াল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ফাইন। কি করছেন?
আসলে কফিটা ঠান্ডা হয়ে গেছে তাই আর কি গরম করতে।
এদিকে দিন, আমি রেখে দিচ্ছি।
না মানে আচ্ছা একটা কথা জিজ্ঞেস করব,
হ্যাঁ বলুন।
আজকে আপনি সকালবেলা এত তাড়াতাড়ি উঠে পড়লেন যে?
কেন, আপনার কোনো আপত্তি আছে?
না না সেরকম কোনো ব্যাপার না, আসলে অন্যদিন তো।
সকলের তো সব দিন সমান যায় না ননীবাবু।